আঠারো ডিসেম্বর রাতে যখন মেট্রো রেলে বাসায় ফেরার জন্য গেলাম, তখন বাইরে যখন যে গেট দিয়ে আমি ঢুকি সেই গেটে ঢুকেই প্রথমে দেখলাম যে গেট বন্ধ, স্টেশনে ঢোকার গেট বন্ধ এবং সেখানে নোটিশ বোর্ড টানিয়ে দেওয়া হয়েছে, নোটিশ টানিয়ে দেওয়া হয়েছে যে একক যাত্রার পর্যাপ্ত টিকিট না থাকায় স্টেশন এই গেটটি সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এবং দুটি গেট খোলা রেখে এই সচিবালয় স্টেশনের অন্য সবগুলো গেট বন্ধ করে দেওয়া হয়েছে এবং দুটি গেট দিয়েই যে পরিমাণ মানুষ ঢুকেছে, ঢোকার পরে তারা এভাবে পুরো স্টেশনের যে কনকোর্স এরিয়া, সেই পুরো কনকোর্স এরিয়াতে দেখেন মানুষের কি পরিমাণে ভিড়, টিকিট নাই, দুইটা ভেন্ডিং মেশিনে টিকিট দেওয়া হচ্ছে, কাউন্টার বন্ধ, শুধু ভেন্ডিং মেশিনে মানুষ এভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ভেন্ডিং মেশিনে টিকিট কাটতেও একটু সময় লাগছে। ফলে সন্ধ্যার এই একেবারে যেটি পিক টাইম, সেই সময়ে এভাবে শত শত মানুষ স্টেশনের ভিতরে আজকে ভিড় করেছিল। আজকে কিন্তু সারা দিনই এই টিকিট নিয়ে সংকট ছিল, একক যাত্রার টিকিট নিয়ে। এই টিকিট নিয়ে সংকট গত দুই তিন মাস থেকেই কিন্তু আলোচনা হচ্ছে, মানুষ প্রায়ই ভোগান্তিতে পড়ছে, কিন্তু এগুলোর সমাধান হচ্ছে না। যদিও বলা হয়েছে যে এই এই মাসের শেষের দিকে ভারত থেকে বিশ হাজার টিকিট প্রিন্ট হয়ে আসবে, কিন্তু এই টিকিট সমস্যার সমাধান করতেই যদি এত সময় লাগে তাহলে মেট্রো রেলের একেবারে স্মুথ রানিং কিভাবে হবে, এটি কিন্তু একটা বড় প্রশ্ন থেকেই যায়।